আসসালামু আলাইকুম সুপ্রিয় ফিজিওথেরাপি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নিটোরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইনে কিভাবে ফিজিওথেরাপি অ্যাপ্লাই করতে হয়, ফিজিওথেরাপি ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো অ্যাপ্লাই করার জন্য আমাদের যেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটা হচ্ছে nitor B D dot big M soft dot com slash apply. So apply করার আগে আমরা সার্কুলারটা ভালোভাবে পড়ে নিব। সো এইটার জন্য আমরা নিটোরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে nitor dot gov dot B D, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করে B S C in physiotherapy admission circular দুই হাজার পঁচিশ এই সার্কুলারটা আমরা খুব ভালোভাবে পড়ে নিব। এখানে আমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে। আমাদের আবেদনটা শুরু হবে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে, অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ সময় ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এখন আমাদের আবেদন করার পূর্বে তিনটা কাজ করতে হবে। সেটা হচ্ছে আমরা ব্যাংকে যেই টাকা জমা দিব, ব্যাংকে আমাদেরকে এক হাজার টাকা জমা দিতে হবে এবং আমাদের ছবি এবং সিগনেচার এগুলো আমাদেরকে আগে থেকেই রেডি করে রাখতে হবে। ব্যাংকে টাকা জমা দেওয়া, আমাদের ছবি এবং সিগনেচার এই তিনটা জিনিস আমরা আগে থেকেই রেডি করে রাখবো। সো প্রথমেই আসি আমরা ব্যাংকে টাকা জমা দেওয়ার বিষয়ে। আবেদন ফি হচ্ছে আমাদের এক হাজার টাকা এবং এই এক হাজার টাকা আমরা বাংলাদেশের অগ্রণী ব্যাংকের যে কোনো অনলাইন শাখায় জমা দিয়ে জমা রসিদ সংগ্রহ করব এবং সেই জমা রসিদটাই কিন্তু আমরা স্ক্যান করে পরবর্তীতে আপলোড দিব। এবং আমাদের যেই ব্যাংকের অ্যাকাউন্ট যেই নামটা আছে সেটা হচ্ছে কোর্স কোঅর্ডিনেটর ফিজিওথেরাপি, এটা চলতি হিসাব নং, এখানে অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে। এই অ্যাকাউন্ট নম্বরে আমাদেরকে টাকাটা জমা দিতে হবে। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে যেই সার্কুলার দেওয়া আছে সেই সার্কুলারের থেকেই আপনারা এই নাম্বারটা নেবেন এবং এই নম্বরেই হচ্ছে আপনারা টাকা জমা দিবেন। সো এখন আসি আমরা কিভাবে আমরা ব্যাংকে টাকা জমা দিব এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। এবং ব্যাংকে যখন আমরা টাকা জমা দিব তখন কিন্তু আমাদের ব্যাংকের যেই টাকা জমা দিয়েছি সেই স্লিপের স্ক্রল নাম্বার এবং স্লিপ ক্রমিক নং, এই যে কোনো একটা কিন্তু আমাদের এখানে দেওয়া লাগবে এবং ব্যাংক ডিপোজিট স্লিপ ডেট, কত তারিখে আমরা টাকাটা জমা দিয়েছি, এই দুইটা ইনফরমেশন আমাদের দেওয়া লাগবে। এখন আমরা দেখি যে কিভাবে আমরা টাকাটা জমা দিতে পারি। সো আমরা যে কোনো একটা অগ্রণী ব্যাংকের ব্রাঞ্চে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা এরকম একটা স্লিপ নিব তাদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চলতি হিসাব নং, সিডি অ্যাকাউন্ট নং, আমাদের সার্কুলারে যেমনটা বলেছে। আমরা একটু দেখে আসি যে চলতি হিসাব নং, কিন্তু এখানে কিন্তু স্ক্রল নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন না এবং ক্রমিক নম্বরটা কিন্তু এখানে নাই, যেটা তাদের অন্য অন্য স্লিপে আছে। তো এটা কোনো সমস্যা নাই, আপনারা এই ফর্মটা নেওয়ার পরে তাদের যখন টাকাটা জমা দিবেন, জমা দেওয়ার পর তাদেরকে আপনারা বলবেন যে আমাকে স্ক্রল নাম্বারটা দিন, তখন তারা কিন্তু আপনাকে স্ক্রল নম্বর দিয়ে দিবে, যেখানে আমি এই যে এটা হাইড করে রেখেছি আমার স্ক্রল নাম্বারটা, এখানে তারা লিখে দিবে আপনাকে যে এটা হচ্ছে আপনার স্ক্রল নাম্বার এবং এই যে তারিখটা আমাদের, এই তারিখটা হচ্ছে আমাদের লাগবে, ঠিক আছে। So name of account, course coordinator physiotherapy, এটা আমরা এখানে লিখলাম। লেখার পরে সিডি অ্যাকাউন্ট নং, চলতি হিসাব নংয়ে আমরা অ্যাকাউন্ট নম্বরটা লিখব। অ্যাকাউন্ট নম্বরটা লেখার পরে এখানে আমরা সবকিছু এটা ফিল আপ করব যে এক হাজার টাকা জমা দিতে হবে, ওয়ান থাউজেন্ড টাকা অনলি। ডিপোজিটরস সিগনেচার, এখানে যে জমা দিয়েছি তার সিগনেচারটা দিতে হবে। এবং আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আবেদনকারীর নাম এবং অ্যাপ্লাই করার সময় যে সে ফোন নাম্বারটা ইউজ করবে, অর্থাৎ এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার যেই ফোন নম্বরটা তা সে দিয়েছে এগারো ডিজিটের, অর্থাৎ ফোন নম্বর এগারো ডিজিট। এই নাম্বারই তা আপনার ভর্তির জন্য যাবতীয় যোগাযোগ, আপনার সবকিছু কিন্তু এই নাম্বারের মাধ্যমেই হবে। তো আপনার এখানে যে প্রার্থী যে নামটা আছে, নাম্বারটা আছে, সেই নাম্বারটা কিন্তু সেই নাম্বারটা কিন্তু আপনাকে এই যে স্লিপটা আছে স্লিপের ব্যাক সাইডেও দিতে হবে তার নাম এবং নাম্বার, এবং আপনার এখানেও ফ্রন্ট সাইডেও দিতে হবে। এটা আপনারা ব্যাংকে যারা আছে তাদের সাথে কথা বলে নেবেন, আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তারা আপনাকে বুঝিয়ে দিবে। তবে এখানে একটা বিষয় যে ব্যাংকে অনেকেই এটা বুঝে না, যারা থাকে ব্রাঞ্চে তাদের অনেকের এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার ধারণা নেই। তো আপনি একটু ভালোভাবে তাদের কাছ থেকে এটা বুঝে নেবেন এবং আমি যেটা বললাম এভাবে করলেই হবে। স্ক্রল নাম্বারটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। আমি যেখান থেকে করেছি সেখানে কিন্তু একজন স্ক্রল নাম্বারটা সে বুঝতে পারে নাই, আরেকটা ভাইয়া ছিল সে আমাকে এই স্ক্রল নাম্বারটা লিখে দিয়েছে এবং অ্যাকাউন্ট নম্বরটা আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। সো এইটা হচ্ছে আমাদের ব্যাংকের স্লিপ সম্পর্কে আমরা জানলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই স্লিপটাকে রিসাইজ করতে হবে আমাদের। এটা আমরা যখন ছবি তুলব, ছবি তুলে আমরা যখন স্ক্যান করব, এটা আপনারা ক্যাম স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে নিতে পারেন অথবা ডিরেক্ট ছবি তুলে সেটাও আপনারা আপলোড দিতে পারেন। তো এখানে আপনারা সার্কুলারটায় যখন আমরা আসি, এই দেখেন অনলাইনে আবেদনের সময় ছবি ও স্বাক্ষর সর্বোচ্চ তিনশো কেবি হতে হবে এবং ব্যাংক জমা রসিদে স্ক্যান কপি সর্বোচ্চ চারশো কেবি, ঠিক আছে। এখন আসি আমরা আমাদের ওয়েবসাইটে। এই যে ওয়েবসাইটে কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে যে ছবিটা হতে হবে একশো ষাট পিক্সেলের এবং ওয়াইড একশো ষাট পিক্সেল এবং এইটা হচ্ছে আমাদের দুইশো পিক্সেল, আর সিগনেচার হচ্ছে আমাদের একশো ষাট পিক্সেল ওয়াইড এবং হেইট হচ্ছে পঞ্চাশ পিক্সেল এবং সাইজ কিন্তু ম্যাক্সিমাম তিনশো কেবি। আচ্ছা, এখন আসি আমরা ব্যাংক ডিপোজিট স্লিপের স্ক্যান কপি। এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ফাইল সাইজ চারশো কেবি এবং এটা হচ্ছে জেপিজি ফরম্যাটে, তিনটা ছবি আমাদের জেপিজি ফরম্যাটে হতে হবে, ঠিক আছে। ওকে, সো আমরা ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে আমাদের এখানে চারশো কেবি, বাট ওয়াইড হেইটের কোনো বিষয় এখানে উল্লেখ নেই। এটা আমরা এখন কিভাবে করব?
তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা পিক রিসাইজ এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব, pic resize dot com. So এখানে প্রবেশ করার পরে আমরা আমাদের যেই ফাইলটা আছে সেটা ডাউনলোড দিব কম্পিউটার থেকে। আচ্ছা, সো এখান থেকে আমরা ছবিটা আমরা ডাউনলোড দিচ্ছি। তো ছবিটা আমরা ডাউনলোড দিয়ে এই যে এখানে আমরা একটা ছবি নিয়েছি। দেন আমরা এটাকে নো চেঞ্জ এই অপশনটাতে, কাস্টম সাইজ এই অপশনটাতে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটে আমরা থাকবে, জেপিজি ফরম্যাটে দেওয়া আছে। আমরা এখানে বেস্ট কোয়ালিটি দিয়ে নিব। আমাদের হোয়াইট, এটা আমরা একটু দেখি যে আমাদের যে ছবিটা ছিল এটা কত বলেছে তারা। ছবি বলেছে আমাদের হোয়াইট একশো ষাট, হেইট হচ্ছে দুইশো। আমরা এটা দিয়ে নিচ্ছি একশো ষাট, এটা হচ্ছে আমাদের দুইশো। ওকে, পিক্সেলে যাচ্ছে, ম্যাক্সিমাম ফাইল সাইজ আমাদের তিনশো কেবি। ব্যাস, আম ডান, রিসাইজ my picture. এখন আমরা এটা সেভ টু ডিস্কে দিব। এটা আমাদের সেভ হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমরা আমাদের যেই সিগনেচারটা আছে সিগনেচারটা এখান থেকে আমরা রিসাইজ করে নিব। ওকে, তো প্রথমেই আমরা একটা সিগনেচার নিচ্ছি এখানে। এই যে আমরা এখান থেকে সিগনেচারটা নিয়ে নিলাম। আচ্ছা, এখন দেখেন আপনারা এখানে কিন্তু সিগনেচার ছবিটা আমাদের ক্লিয়ার না, তো এটা কিন্তু আমরা চাইলে ক্লিয়ার করতে পারবো। কিভাবে? এটা হচ্ছে বিজি রিমুভার, এইটার মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করতে পারবো। রিমুভ ব্যাকগ্রাউন্ড, আচ্ছা আপলোড ইমেজ আমরা দিব এখানে। এটা দেওয়ার পরে এই যে আমরা এখানে দিলাম, আমরা ঠিক ছবিটাও কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবো। ব্যাকগ্রাউন্ড আমরা এখানে একটা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি, ব্যাস এটা আমাদের হয়ে গেল। দেন আমরা এখানে ডাউনলোড দিয়ে নিব। আপনি চাইলে এইচডি ডাউনলোডও দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে তাদের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। আমরা এখান থেকে ডাউনলোড দিচ্ছি, আমাদের ছবিটাও কিন্তু ডাউনলোড হয়ে গেল। ওকে, আপনারা চাইলে এইচডিও ডাউনলোড দিতে পারেন। এখানে সাইন আপ ফ্রি এই অপশনে ক্লিক হবে। ওকে, এবার আসি আমরা আমাদের আবার আগের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে আমরা এই ছবিটা আবার ডাউনলোড ডাউনলোড দিই, ব্যাকগ্রাউন্ড রিমুভ যেটা আমরা করেছি।
এই যে আমরা এখান থেকে ছবিটা ডাউনলোড দিচ্ছি, ওপেন, ওকে, ব্যাস। এখন আমরা এখান থেকে এটা ক্রপ করে নিব, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখান থেকে ক্রপ করে নিচ্ছি। ওকে, ক্রপ সিলেকশন, ব্যাস। এবার এখানে আমরা কাস্টম সাইজ দিব। কাস্টম সাইজে কিন্তু আমাদের যেই যেটা বলেছে আমাদেরকে একশো ষাট পিক্সেল এবং উচ্চতা হচ্ছে আমাদের পঞ্চাশ পিক্সেল। ওকে, আমরা একশো ষাট পিক্সেল দিচ্ছি এবং এইট দিচ্ছি আমরা পঞ্চাশ পিক্সেল। এটা অবশ্যই জেপিজি ফরম্যাটে হবে, বেস্ট কোয়ালিটি দিয়ে নিচ্ছি আমরা এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ আমাদের তিনশো কেবি। ওকে, ডান। এটা আমরা সেভ টু ডিস্ক দিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের এই দুইটা। এখন আসি আমরা আমাদের যেই ঠিক একইভাবে আমরা আমাদের এই যে ব্যাংকের যে স্লিপটা আছে এই স্লিপটা আমরা সাইজটা ঠিক করে নিব যে চারশো কেবি থাকতে হবে, চারশো কেবির বেশি হলে হবে না। অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনশো ছিয়াশি কেবি আছে, অর্থাৎ আমরা এটাই জমা দিতে পারবো। ঠিক আছে, তো আমরা তাহলে যাচ্ছি। আমাদের তিনটা ছবি, সিগনেচার, সাইন সবকিছুই কিন্তু আমাদের অলরেডি হয়ে গিয়েছে। এখন আমরা ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেন্টস নেম, এখানে স্টুডেন্টের নামটা দিতে হবে। ফাদার্স নেম স্টুডেন্টের বাবার নাম দিবেন, মাদার্স নেম স্টুডেন্টের মায়ের নাম দিবেন, ডেট অফ বার্থ এখানে জন্ম তারিখটা আপনাকে দিতে হবে, জেন্ডার সিলেক্ট করবেন, ইমেল নম্বর আপনারা থাকলে একটা দিয়ে দিবেন, না থাকলে সমস্যা নাই। ফোন নম্বর কিন্তু খুবই কেয়ারফুলি দিতে হবে, যেই নম্বরটা আপনারা ব্যাংকের স্লিপের ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে দিয়েছিলেন সেখানেই কিন্তু আপনাকে এটা দিতে হবে। কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনারা আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার বার্থ সার্টিফিকেটে দেওয়া আছে, অথবা আপনার বাবার এনআইডি কার্ডে যদি আপনার গ্রামে এনআইডি কার্ড করা থাকে, অর্থাৎ পার্মানেন্ট ঠিকানা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এবার আসি আমরা আমাদের ফটো। তো ফটো আমরা এখান থেকে একটা আমাদের যেই ফটোটা আমরা দিব রিসাইজ করে নিয়েছি, সেটা অবশ্যই একশো ষাট পিক্সেল উচ্চতা দুইশো পিক্সেলে হতে হবে, জেপিজি ফরম্যাটে, not more than three hundred K B. সিগনেচারটা আমরা এখানে দিয়ে নিব, ব্যাংকের যে স্লিপটা আমরা এখানে দিব, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের bank deposit slip, scroll number অথবা ক্রমিক নম্বর, এটা আমাদের এখানে আমরা দিয়ে নিব এবং স্লিপের যে তারিখটা দেওয়া ছিল সেটা আমরা দিয়ে নিব। আমি আপনাদেরকে আবার বলি, এই এইখানে কিন্তু আমাদের স্ক্রল নম্বরটা ছিল, সেটা এখানে কিন্তু আমাদের এদিকে কোথাও কিন্তু লেখা নাই স্ক্রল নম্বর, ক্রমিক নম্বর, যেটা অনেক স্লিপে থাকে, বাট আমাকে যে স্লিপটা তারা দিয়েছে এখানে লেখা ছিল না, যার জন্য আমি তাদের কাছ থেকে জেনে নিয়েছি যে স্ক্রল নম্বর কোনটা, সেটা আমরা এখানে দিব। এরপরে বাকি যে পার্টটুকু আছে খুব ইজি, আপনারা আপনাদের বোর্ড সিলেক্ট করবেন, passing year, S S C roll, registration, total G P A এবং কনফার্ম টোটাল জিপিএ আবার কনফার্ম করতে হবে। এইচএসসি আপনাদের যেই ইকুইভ্যালেন্ট যে বোর্ডগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো বোর্ড, কোন বোর্ডে আপনারা এক্সাম দিয়েছেন। সো এইচএসসি আপনারা আপনাদের পাসিং ইয়ারটা দিবেন, roll number, registration number, total G P A, then হচ্ছে আপনার confirm H S C total G P A, then হচ্ছে আপনার এখানে সাত যোগ এক, এখানে হচ্ছে আট, এইটা আপনারা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। ওকে, সো অ্যাপ্লাই করার পরে আপনাদের এরকম একটা অ্যাপ্লিকেন্ট কপি দেওয়া হবে। আপনারা এখানে আপনাদের সব কিছু ইনফরমেশন ডিটেলস দেখতে পাচ্ছেন। আপনারা এটা একটু রিভিশন দিয়ে নেবেন যে কোনো প্রকার ভুল হয়েছে কিনা আপনাদের। তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে আপনাদের, বিশেষ করে স্ক্যান কপি যেটা আপনারা করেছেন, ব্যাংক ডিপোজিট স্লিপ সেটা ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, সিগনেচারটা সিগনেচারের জায়গায় আসছে কিনা, আর ছবিটা ছবির জায়গায় আসছে কিনা, এগুলো দেখে নেবেন। এবং আপনাদের যে মোবাইল নম্বরটা ঠিক আছে কিনা, ব্যাংক ডিপোজিট স্লিপ নম্বর অথবা স্ক্রল নম্বর এটা ঠিক আছে কিনা, এগুলো সবকিছু আপনারা এখান থেকে দেখে নেবেন। সো প্রবেশপত্রের যে বিষয়টা, প্রবেশপত্র আপনাদের ডাউনলোড দেওয়া শুরু হবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে মে মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা প্রবেশপত্র ডাউনলোড দিবেন। তো এইটা আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড দিতে পারবেন, অথবা যখন ডাউনলোড দেওয়া শুরু হবে তখন আমরা আলাদা একটা ভিডিও করব। এরপরেও যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয় অ্যাপ্লাই করতে, আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ডিরেক্ট কল দিতে পারেন। আমরা যথাসম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, এবং আমরা রিসেন্টলি এক্সাম ব্যাচ লঞ্চ করেছি। আপনারা আমাদের এক্সাম ব্যাচ এবং ফুল কোর্সে পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। এবং আমাদের একটা ভর্তি গাইড আছে, সেই গাইডে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সব দেওয়া আছে ডিটেলস। তো আপনারা গাইডটাও চাইলে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।